হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। A simple family vlogs তোমাদের সবাইকে স্বাগত। তো তোমরা দেখলেই দুষ্টুকে স্কুল থেকে নিয়ে চলে আসলাম। ও গরমে খুব ক্লান্ত হয়ে গেছে। আসার পর ওকে ড্রেস চেঞ্জ করিয়ে দিয়ে জল খাইয়ে দিয়েছি। তো এসে দেখি পাকনের বাবা বাজারে চলে গিয়েছিল। তো চলো তাহলে বাজার থেকে কি কি নিয়ে এসছে আমরা দেখি। এই দেখো, বাজার থেকে নিয়ে এসছে উচ্ছে, কুমড়ো, পটল আর টমেটো। অল্প কটা টমেটো নিয়ে এসছে, কাঁচা লঙ্কা, রসুন আর বিস্কুট আর মাছও নিয়ে এসছে। আর এইদিকে পাকনকে স্কুল থেকে যাওয়ার আগে ভাতটা উপর দিয়ে দিয়েছিলাম, ফ্যান ঝরাতে দিয়েছিলাম। আর ওইদিকে দেখো, আর এইদিকে দেখো ডালটাও হয়ে গেছে, ডাল সেদ্ধ হয়ে গেছে।
তো দেখো বন্ধুরা, চালতা কাটছি। ওর বাবাকে অনেকদিন আগেই বলেছিলাম, খুব প্রচন্ড এত গরম পড়েছে তো, তাই বলেছিলাম চালতা নিয়ে আসতে, যে চালতা দিয়ে টক ডাল খাবো। এই গরমে টক ডাল খেতে বেশ ভালোই লাগে। তো দেখো চালতাটা কাটতে একটু অসুবিধা হচ্ছে, চালতাটা স্লিপ তো, কেননা কাটতে যাচ্ছি আর হাত স্লিপ করে চালতাটা পড়ে যাচ্ছে, মানে ফসকে পড়ে যাচ্ছে।
তো দেখো বন্ধুরা, গরমে খুব অস্থির ভাব লাগছে। ভাত আর ডাল দেখো তৈরি হয়ে গেছে। খাওয়া দাওয়া সেরে তারপর আবার দুপুরের জন্য মাছটা তৈরি করতে হবে। চলো তাহলে খাওয়া দাওয়াটা সেরে ফেলি, সঙ্গে থাকো আর দেখতে থাকো।
দেখো বন্ধুরা, কি বৃষ্টি হচ্ছে, দেখতে হঠাৎ বৃষ্টি শুরু হয়ে গেল। আর এদিকে তো মেয়ে খুব কাজ করছে, খুব খুশিও। বৃষ্টিতে দেখো প্রায় ছাদের জল, দেখো একদম পুরো জল জমে যাচ্ছে। হঠাৎ বৃষ্টি আসায় দেখো কল পাড়ে নিচে আর মাছ কাটতে যাওয়া হলো না, তাই দুষ্টুর বাবা বলল মাছটা তুমি শান্তি ঘরেই কাটো। তাই দেখো ঘরেই কাটছি মাছটা। মাছ অথচ আমার ঘরে কাটতে ভালো লাগে না, কিন্তু বৃষ্টির কারণে আমাকে ঘরেই মাছটা কাটতে হচ্ছে। তাহলে দেখতে থাকো। দেখো বন্ধুরা, বৃষ্টি হয়ে গেল কিছুক্ষণ আগে, সেই যে বৃষ্টি হচ্ছে এখন একটু কমেছে, ছাদে জলও জমে আছে দেখতে পাচ্ছ। আকাশ দেখো এখনো হালকা হালকা মেঘ আছে, হাওয়ায় দুলছে গাছগুলো, বেশ ভালো লাগছে দেখতে। টিটু টিটু বলে ডাকি, দেখো এ টিটু, এই তোর মুখে কি? টিটু ও জানো তো ভালোবাসলে না ওকে পুরো মাথাটা বাড়িয়ে দেয় আদর খাওয়ার জন্য, জানো পাখিটা না খুব সুন্দর শীষ দেয়। ওই দেখো, দেখেছো দেখেছো বন্ধুরা তোমরা? দেখো দেখো আদর খাওয়ার জন্য, দেখো দেখো দেখো, দেখতে পাচ্ছ? আদর খাওয়ার জন্য মানে মুখটাকে এভাবে বাড়িয়ে দিচ্ছে ফাঁকা দিয়ে, এই নেটের ফাঁকা দিয়ে। কি রে এই, চলো তাহলে ঘরের ভেতরে। দেখো তাহলে কারেন্ট নেই, অন্ধকার। তো আমার তো তরকারিটা হয়ে গেছে, মাছের তরকারিটা হয়ে গেছে। এবার এগুলো মাজবো, এটা মুছবো, এই মেঝেটা মুছবো, সব ছড়ানো আছে দেখতে পাচ্ছ, এই যে কত বাসন, এই সব ফেলবো, বাইরে নিয়ে সব ফেলবো। তাহলে তোমরা দেখতে থাকো, আমি এগুলো শেষ করে তারপর আবার আসছি। দেখো বন্ধুরা কে এসছে, মা এসছে আমার কাছে সারপ্রাইজ, এটা অনেকদিন পরেই এসছে। দেখো মাকে একটু তালের ক্ষীর খেতে দিয়েছি, খাবে না খাবে না বলছিল, কিন্তু একটু জোর জবরদস্তি দিয়েছি মাকে। মা বলছে ঠিক আছে তুই রাখ, পরে খাবো। আর দেখো দুপুরে এটা হচ্ছে লোটে মাছ এনেছিল দুষ্টুর বাবা, আর তোমরা তো দেখেছো চালতা কাটছিলাম, চালতা দিয়ে টক ডাল আর একটু টমেটোর চাটনি। তো এটা হচ্ছে আমাদের দুপুরের খাবারের মেনু, ঠিক আছে? তোমরা দেখতে থাকো, খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপর আবার ফিরে আসছি। দেখো বন্ধুরা মা তো এসছে, তোমরা দেখতেই পেয়েছো, মাকে ডালের ক্ষীর খেতে দিয়েছিলাম, অনেকদিন পর আসলো। তা এ দেখো মা আমাদের জন্য সন্ধ্যের জন্য এই সিঙ্গারা এনেছে, দেখো সিঙ্গারা আর হচ্ছে রসগোল্লা, দেখতেই পাচ্ছ তোমরা।
মেয়ে জামাইয়ের জন্য, নাতিনের জন্য। আর এই দেখো গাছের চাল কুমড়ো, এই দেখো গাছে হয়েছে, বাপের বাড়ির গাছে চাল কুমড়ো, ছাদের ওপরে এটা হয়েছে চাল কুমড়ো। আর হচ্ছে দেখো আটার প্যাকেট, রেশনের আটা, আমরা এই আটাই খাই। আর দেখতেই পাচ্ছ এই যে দুষ্টুর জন্য এই যে চিপস আর এই যে ক্যাডবেরি, দেখেছো? এগুলো এনেছে। আইসক্রিমও এনেছিল, খেয়ে ফেলেছে, ওটা খেয়ে ফেলেছে ও। তাহলে অনেকদিন পরে এসে আমি খুব খুব খুশি, খুব খুশি আমি, তাই না দুষ্টু? এই তো ছোট মা, তুমি রাগ করছো কেন? তুমিও তো মা।
ওই যে দিদা চলে যাচ্ছে সেটাই।
পরে এসে নেবো শোনা, পরে, এখন না, এখন নেবো না। মামা এসে নিয়ে যাবে, মামা মামা নিয়ে যাবে।
তো বন্ধুরা, মা তো এসেছিল, তোমরা দেখলেই। মা বেরিয়ে যাওয়ার পর সত্যি মনটা একটু খারাপ হয়ে গেল, কিন্তু কি করব বলো, যাদের কাছে বড় হয়ে ওঠা তারা যদি চলে যায় সত্যি মনটা খুব খারাপ হয়ে যায়। তবে যাই হোক না কেন, মনাটাও দিদুনের সঙ্গে যাওয়ার জন্য খুব বায়না করছিল, কিন্তু ওকে যেতে দিলাম না। ওর স্কুল আছে, পড়া আছে। ওর দিদুন বলল যে ওর মামা এসে ওকে নিয়ে যাবে। আমি বললাম ঠিক আছে, কিন্তু তারপর দেখি সন্ধে হয়ে গেল। সন্ধেটাও তখন দিয়ে দিলাম। সন্ধে দেওয়ার পর দুষ্টুকে একটু পড়তে বসালাম, একটু পড়ানো হয়ে গেছে। আর এদিকে দেখো বৃষ্টিও পড়ছে, সেই সন্ধ্যের থেকে বৃষ্টি নেমেছে, বৃষ্টি পড়ছে। তো ভাই এখন আর কিছু ইচ্ছে করছে না। তো দুপুরে যা আছে ওগুলো দেখলাম আমাদের হয়ে যাবে, তো আর কিছু এখন করব না। তো ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো, সঙ্গে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। Bye, tata.